হ্যালো বন্ধুরা, আজকে আমি ডিম পাতুরি করে দেখাবো আপনাদের কলা পাতা ছাড়াই। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন রেনবো কিচেন। আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের ডিম পাতুরি করে দেখাবো। দেখুন, আমি ডি চারটে ডিম সেদ্ধ বসিয়েছি। ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মেখে নেব। খুব সাবধানে কাজটা করতে হবে, নাহলে কুসুমগুলো বেরিয়ে যাবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, ডিমে আমি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি। এবার নিয়ে নিলাম টমেটো কুচি, ধনেপাতা কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। এবার একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে, পাতুরির থেকে কোনো অংশে কম না, পাতা ছাড়া যে করব। খুবই টেস্টি, গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আমি সমস্ত সবজিগুলো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম তার মধ্যে লবণ স্বাদ মতো, আর দেব হলুদ গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেব সর্ষের তেল। দিয়ে আমি সমস্ত কিছু ভালো করে মেখে নেব। সমস্ত কিছু আমার মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মাখবো। মেখে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি ওপর দিয়ে ডিমগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দেব।
মশলাগুলো কাচিয়েও দিয়ে দিলাম। এবার আমি ঢেকে রাখবো। আমি কিন্তু জল দিইনি, টমেটো আর পেঁয়াজ থেকেই যা জল বেরোবে তাতেই হয়ে যাবে সেদ্ধ সব। দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি, কত জল উঠে গেছে। এবার আমি রান্নাটা লো ফ্লেমে করব। দেখুন এবার সব সমস্ত কিছু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে একটু উল্টে দেব। খুব সাবধানে কিন্তু করতে হবে, নাহলে কুসুম খুলে বেরিয়ে আসবে। সমস্ত ডিমগুলো উল্টে দিয়েছি। এবার আবারও একটু নেড়ে এরকম করে তারপরে আমি ঢেকে রাখবো। রান্নাটা কিন্তু আমি লো ফ্লেমেই করব। যতক্ষণ না জলগুলো শুকাচ্ছে ততক্ষণ আমি রান্নাটা করব। তারপর আমি সার্ভ করে নিয়েছি। দেখুন নামিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার ডিম পাতুরি। দারুণ লাগে খেতে, আপনারাও ট্রাই করবেন। অনেক ধন্যবাদ।